যাও যাও
হাশেম আলী পিতা সুলতান শেখ।
হাশেম আলী সুলতান।
কে এটা? হাশেম আলী পিতা সুলতান, কালকে টাকা নিয়েছে।
না, একটা দাও।
টাকা নিয়েছে। হোসেন আলী। আব্বাস মিয়া পিতা আহমদ আলী। আব্বাস মিয়া পিতা আহমদ আলী।
কোন আব্বাস এটা রে?
নুরিমা পিতা নজরুল ইসলাম। খোকন মিয়া পিতা সাহেবউদ্দিন।
আজ পবিত্র ঈদ উল আজহা, মুসলমানদের ধর্মীয় বড় উৎসব।
হাশেমউদ্দিন পিতা হযরত আলী। হাশেমউদ্দিন পিতা হযরত আলী।
এই ধর্মীয় বড় উৎসব ধনী গরিব নির্বিশেষে সকলের মাঝে যাতে এই উৎসবের আনন্দটা আরও আনন্দ সকলে যাতে করতে পারে, এই জন্য পীরগাছা উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমনের নেতৃত্বে তিনি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গরিব অসহায় দুস্থ যারা হচ্ছেন আশ্রয়ন প্রকল্পে রয়েছেন তাদের মাঝে কোরবানির মাংস, গরুর মাংস বিতরণ করছেন।
শামীম ভাই নেন। এই শামীম ভাই, শামীম মিয়া হাসান আলী। শাবানা আক্তার বকুল পিতা বকুল।
কর্তৃক আজকে আশ্রয়ন প্রকল্পে সুবিধাভোগীদের মাঝে কোরবানির মাংস বিতরণ করছেন উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন।
জোসনা বেগম, জোসনা বেগম পিতা আতা শিকদার। জোসনা বেগম।
এখানে উপস্থিত আছেন চন্দননগর ইউনিয়নের
সেলিনা বেগম,
এ তোমার স্বামী আরো আছে?
চেয়ারম্যান আমিনুল ইসলাম,
সেলিনা বেগম পিতা।
যারা রয়েছেন।